তুমি জানতে চাও ভাগ করার নিয়ম, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় গণিতে। নিচে সহজভাবে ভাগের নিয়ম, কৌশল এবং উদাহরণসহ সবকিছু বুঝিয়ে দিলাম। ১. ভাগ কাকে বলে? ভাগ মানে হচ্ছে একটা সংখ্যা আরেকটা সংখ্যা দিয়ে সমান অংশে ভাগ করে দেওয়া। যেমন ১০25, মানে এক শূন্যকে দুইটা ভাগে দিলে প্রতিটা ভাগে ৫ করে থাকবে। ২. ভাগের মূল কাঠামো। একটি ভাগে তিনটি অংশ থাকে। ভাজ্য ডিভাইডেন্ড, যে সংখ্যাটি ভাগ করা হয়। ভাজক ডিভিসর, যে সংখ্যায় ভাগ করা হয়। ভাগফল কোশেন্ট, ভাগ করার পর যে ফলাফল পাওয়া যায়। শেষফল বা ভাগশেষ রিমাইন্ডার, পুরোপুরি ভাগ না হলে যা বাকি থাকে।